এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার বাংলার আকাশ কালো করে দাপট দেখাতে আসছে নিম্নচাপ, যার ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলতি সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, প্লাবিত হতে পারে একাধিক জেলা। বঙ্গোপসাগরে আবারও দানা বাঁধছে নিম্নচাপ। ইতিমধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে এবং পরবর্তীতে নিম্নচাপটি উপকূলবর্তী এলাকা হয়ে দক্ষিণবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা, যার ফলে আবারও টানা চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণের প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলার জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। কিছুদিন আগেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। আবারও নতুন করে নিম্নচাপ তৈরি হলে ভারী বর্ষণের জেরে আবারও প্লাবনের আশঙ্কা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও বন্যা এবং পাহাড়ে ধস নামার আশঙ্কা তৈরি হতে পারে। তো আসুন দেখে নিব আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব নতুন নিম্নচাপের প্রভাবে কবে থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে। আর কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যেই আকাশ পরিষ্কার হয়েছে, বৃষ্টির পরিমাণ কমে গেছে এবং গত দুই দিন হলো আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে পাল্লা দিয়ে ভ্যাপসা গুমোট গরম মাথাচাড়া দিয়েছে। এই আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে বঙ্গবাসী। সকাল থেকে রোদের তেজ এবং আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত প্রাণ ওষ্ঠাগত হয়ে দাঁড়িয়েছে বাংলার বাসিন্দাদের। এই আবহাওয়া আর কতদিন চলবে, কবে থেকে বৃষ্টি হবে দেখে নিব। আজ সকাল থেকে সমগ্র বাংলার আকাশ পরিষ্কার রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের এলাকাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও সেইভাবে মেঘের দেখা পাওয়া যাচ্ছে না। তারই মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে আজ দিনভর। পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের পরবর্তী সময়ে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে আকাশ ধীরে ধীরে মেঘলা হতে থাকবে। পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে ধীরে ধীরে আকাশ মেঘলা হতে থাকবে, সেটা কিন্তু দুপুরের পরবর্তী সময়ে। এদিকে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও আকাশ মেঘলা হবে। ঢাকাতেও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেটেও আজকে সারাদিন আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে আজকে বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কোথায় কেমন বৃষ্টি হবে? যদিও আজকে কোথাও ভারী বৃষ্টি নেই, তবে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। আজ সকাল থেকে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুপুরের থেকে সন্ধ্যার মধ্যে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে। যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা এই জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে পশ্চিমের জেলাগুলিতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের একাংশে, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক পশলা হতে পারে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এবং বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যার বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকেও লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে আজকে দিনের বিভিন্ন সময়ে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বৃষ্টি হলেও ভ্যাপসা গুমোট গরম এখনও কাটছে না। আজকে দিনভর ভ্যাপসা গরম থাকবে। তবে আগামীকাল বুধবার সামান্য আবহাওয়াতে পরিবর্তন হতে পারে, যেহেতু ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগিয়ে আসবে এবং তার শক্তি ক্রমশ বৃদ্ধি করতে থাকবে, যার ফলে আগামী তেইশে জুলাই বুধবার উপকূলীয় এলাকাতে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে। তার সাথে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করবে। যদিও আগামীকালও বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, শুধুমাত্র ভারী বৃষ্টি কোথাও নেই। তবে চব্বিশ তারিখ বৃহস্পতিবার থেকে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। একদিকে যখন বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটি নিম্নচাপ ঘনীভূত হবে, অন্যদিকে দেখা যাচ্ছে আগামী চব্বিশ তারিখ আরও একটি সিস্টেম, যেটা উইফা ঘূর্ণিঝড় চীন থেকে আসবে। সেই উইফা ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ চব্বিশে জুলাই বৃহস্পতিবার দিন ধীরে ধীরে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ রয়েছে, চট্টগ্রাম বিভাগে ভিতর দিয়ে ধীরে ধীরে কিন্তু উত্তর বঙ্গোপসাগর অথবা উপকূলীয় এলাকাতে এসে হাজির হবে এবং পরবর্তীতে এই দুটি সিস্টেম একত্রিত হওয়ার আশঙ্কা রয়েছে।
ধীরে সে এ এ
আর এই দুটি সিস্টেম যদি একত্রিত হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রবল দুর্যোগের আশঙ্কা থাকছে। টানা চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন কার্যত দুর্যোগের আশঙ্কা থাকছে। কেননা এই উইফা ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ দুটি একত্রিত হয়ে বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাগুলির উপর তাণ্ডব চালাবে। ফলে ব্যাপক ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা থাকছে।
চে
চব্বিশ তারিখ মূলত উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, বরিশালে কার্যত অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ তারিখ রাত থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি। পঁচিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ চলবে। এখানে ব্যাপক ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা, এর জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। শুক্রবার দিন এই নিম্নচাপ পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। চব্বিশ তারিখ রাতে বাংলাদেশ হয়ে এই নিম্নচাপটি পঁচিশ তারিখ শুক্রবার পশ্চিমবঙ্গের ঠিক বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলির উপরে সরাসরি প্রভাব ফেলবে। ফলে শুক্রবার দিন থেকে চরম ভারী বর্ষণ হতে পারে। নদিয়া জেলা, হাওড়া, হুগলি, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, মন্তেশ্বর এই এলাকাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের প্রবল আশঙ্কা থাকছে আগামী শুক্রবার পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ায় ভারী বৃষ্টি রয়েছে।
ছে
ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আগামী শুক্রবার।
বার
শুক্রবার থেকে কার্যত পশ্চিমবঙ্গে দুর্যোগ দেখা যাবে। পঁচিশ এবং ছাব্বিশ এই দুই দিন প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই যে ভারী বর্ষণ হবে আগামী চব্বিশ তারিখ রাত থেকে শুরু করে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই দুর্যোগ চলবে।
ছে
সাতাশ তারিখ গিয়ে বৃষ্টির পরিমাণ কমতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যাতে এই বৃষ্টি কন্টিনিউ চলবে। সাতাশ তারিখ হতে হতে নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরে গিয়ে ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর গিয়ে অবস্থান করবে।